ইলেকট্রনিক পণ্য ও যন্ত্রাংশকে রেসিপ্রোকাল বা পাল্টাপাল্টি শুল্কের আওতায় না রাখার সিদ্ধান্ত নিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে চায়না থেকে আমদানিকৃত কম্পিউটার, স্মার্টফোন সহ সব ধরনের ইলেকট্রনিক পণ্য ও যন্ত্রাংশ আছে। শুক্রবার দিবাগত রাতে Customs and Border Protection Agency ছাড় পাওয়া 20টি ক্যাটাগরির ইলেকট্রনিক্স পণ্যের তালিকা প্রকাশ করে। তবে চায়না থেকে আমদানি করা অন্য সব পণ্যের ওপর ফেন্টানল সম্পর্কিত 20% শুল্ক বহাল থাকবে।
ট্রাম্পের বিতর্কিত নতুন শুল্ক নীতি থেকে স্মার্টফোন, কম্পিউটার সামগ্রী সহ সব রকম ইলেকট্রনিক্স পণ্যকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। চায়নার ওপর সম্প্রতি আরোপিত 145% উচ্চহারের শুল্ক থেকেও রেহাই পাবে এসব পণ্য। এছাড়া ভারত, তাইওয়ান সহ অন্যান্য দেশ থেকে আসা প্রযুক্তি পণ্যগুলোর ওপর 10% সার্বজনীন শুল্ক আরোপ হবে না। শুক্রবার দিবাগত রাতে প্রকাশিত এক নোটিশে US Customs and Border Protection শুল্ক ছাড় পাওয়া পণ্যগুলোর তালিকা প্রকাশ করে। তালিকা অনুযায়ী 5ই এপ্রিল রাত 12টা 1 মিনিটের আগে আমদানি হওয়া পণ্যগুলো এই ছাড়ের আওতাভুক্ত হবে। তালিকাভুক্ত 20টি ক্যাটাগরির মধ্যে রয়েছে computer, laptop, smartphone, disk drive, semiconductor device, memory chip এবং ফ্ল্যাট প্যানেল ডিসপ্লে। সর্বশেষ শুল্ক ছাড়ের বিষয়ে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকেও কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। তবে এই সিদ্ধান্তে অ্যাপল, ডেল, আইবিএম, এনভিডিয়া সহ দেশের প্রযুক্তি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো স্বস্তি পাবে বলে মনে করছেন বাণিজ্য বিশ্লেষকরা। এদিকে শুল্ক ছাড়ের বিষয়ে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট এক বিবৃতিতে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, সেমিকন্ডাক্টর, চিপস, স্মার্টফোন এবং ল্যাপটপের মতো গুরুত্বপূর্ণ প্রযুক্তি তৈরির জন্য চায়নার ওপর নির্ভর করবে না আমেরিকা এবং অ্যাপল, এনভিডিয়ার মতো কোম্পানিগুলো দেশে প্রযুক্তিপণ্য উৎপাদনে বিনিয়োগ করবে বলেও জানান তিনি। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।